নমস্কার বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পে মহিলাদের জন্য বিরাট সুখবর ঘোষণা হয়ে গেল। দু হাজার পঁচিশে বড় আপডেট। এবার ফেব্রুয়ারি মাসে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার টাকা। এক ধাক্কায় হাজার থেকে বেড়ে দু হাজার টাকা করল। তো মা বোনদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। এবার থেকে প্রত্যেক মাসে মা বোনদের এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা করে ঢুকবে। তবে এইবার ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে আগামীতেই দেবে। তো কবে দেবে এবার ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবং কোন জেলায় দেওয়া হবে আগে টাকা, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার ফেব্রুয়ারি মাসের টাকা কোন মা বোনদের অ্যাকাউন্টে কত টাকা করে ঢুকতে চলেছে, এছাড়াও ফেব্রুয়ারি মাসের টাকা কোন জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এবার আগামীতেই দেবে, তো সেটাই কিন্তু এই আপডেটটিতে জানানো হয়েছে। ফেব্রুয়ারিতে লক্ষ্মীর ভান্ডারে ঢুকবে দু হাজার টাকা, দুর্দান্ত ঘোষণা মুখ্যমন্ত্রীর। ফেব্রুয়ারি মাসে দু হাজার টাকা কবে দেবে মুখ্যমন্ত্রী? এবার কিন্তু দুর্দান্ত ঘোষণা, ফেব্রুয়ারি থেকে দু হাজার টাকা দেবে। তো ফেব্রুয়ারি মাসে দু হাজার টাকা কবে দেবে সেটা এখানে বলা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পে আওতায় প্রতি মাসে পাঁচশো ও এক হাজার টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারে অনুদান পরিমাণ বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা করেছে মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তা নিরিখে প্রথম স্থানে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। তো রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু প্রথম স্থানে রয়েছে। লক্ষ্মীর ভান্ডার এমন একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভরতা করে তোলার লক্ষ্যে শুরু হয়েছিল, যা অচিরে জনপ্রিয় চূড়ায় উঠে। এই প্রকল্পে মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য এক হাজার টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতিত এক হাজার টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা, আর যারা পাঁচশো টাকা করে পেতেন তারা পাচ্ছেন এক হাজার টাকা। আর এইবার ফের এই প্রকল্পে মহিলাদের জন্য সুখবর দেওয়া হলো রাজ্য সরকারের তরফে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, আগে যারা মহিলারা কিন্তু পাঁচশো টাকা করে পেতেন তারা বর্তমানে কিন্তু এক হাজার টাকা পাচ্ছেন, আর যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছিলেন তারা কিন্তু বর্তমানে বারোশো টাকা করে পাচ্ছেন। তো এইবার কিন্তু ফের lokkhi bhandar প্রকল্পে মহিলাদের জন্য সুখবর দিল রাজ্য সরকার। তো রাজ্য সরকারের তরফে lokkhi bhandar প্রকল্পে মহিলাদের জন্য কি সেই সুখবর দিল, তো সেটা এখানে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা মালদা সফরে গিয়ে এক কর্মসূচির মাধ্যমে ঘোষণা করেছে, আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই ফের এই প্রকল্পে নতুন করে আবেদন করা যাবে।
এরপরেই ঘোষণা করে বলেন, উত্তরে উত্তরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়বে। মা বোনেরা যতদিন বাঁচবেন ততদিন টাকা পাবেন, ষাট বছর পেরিয়ে গেলেও টাকা পাবেন। মুখ্যমন্ত্রী এই ঘোষণা অনুযায়ী আবারও শুরু হয়েছে জল্পনা। ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের বাজেট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়াবে, এক ধাক্কায় এক হাজার থেকে বাড়িয়ে দু হাজার টাকা করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা সফরে গিয়ে তিনি কিন্তু ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাস থেকে lokkhi bhandar প্রকল্পে আবারও কিন্তু আবেদন করা যাবে। এছাড়াও মুখ্যমন্ত্রী তিনি কিন্তু জানিয়েছেন যে উত্তরে উত্তরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়বে। তো মুখ্যমন্ত্রী এই ঘোষণায় কিন্তু মহিলাদের মধ্যে প্রচুর জল্পনা শুরু হয়েছে। আপনারা সকলেই জানেন, রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থবর্ষের ফেব্রুয়ারি মাসের কিন্তু দ্বিতীয় সপ্তাহে বাজেট পেশ করা হবে। তাই মহিলাদের মধ্যে কিন্তু প্রচুর জল্পনা শুরু হয়েছে যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের বাজেটে আবারও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, এক ধাক্কায় হাজার থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হবে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার কি সত্যি টাকা বাড়ানো হবে কি হবে না সেটা অবশ্যই জানাবেন। এছাড়াও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা উচিত না সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো এবার আসি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তাহলে ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে? তো এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসের টাকা কবে ঢুকবে। ফেব্রুয়ারি মাসে এবার প্রথম সপ্তাহে কেন্দ্র সরকারের বাজেট পেশ করা হবে এবং তারপরেই রাজ্য সরকারের নতুন দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করবে। তাই এইবার বাজেটে পেশ করার আগেই রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে আগাম দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু রাজ্য সরকারের বাজেট পেশ করা হবে। তাই এবার কিন্তু বাজেট পেশ করার আগেই মা বোনদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা দেবে। নবান্নের সূত্রের খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা এবার পয়লা ফেব্রুয়ারিতে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং তিন তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের টাকা ঢুকতে শুরু করবে। তবে একদিনে সমস্ত মা বোনদের যে অ্যাকাউন্টে টাকা ঢুকবে এমনটা নয়, কারণ দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে এবার ফেব্রুয়ারি মাসের টাকা দেবে। তাই ধীরে ধীরে করে এই টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বুঝতে পারলেন, এবার কিন্তু পয়লা ফেব্রুয়ারিতে টাকা দেওয়ার কাজ রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হবে এবং তিন তারিখে থেকে কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। এবার দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ফেব্রুয়ারি মাসে টাকা ঢুকবে। তাই ধীরে ধীরে করে মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। তো এটা কিন্তু মা বোনদের জন্য একটি বিরাট খুশির খবর।